Butunu ব্লকের তরফ থেকে আপনাদের স্বাগত। বুটুনু ব্লকের আপনার আমার প্রিয় বুটুনু হালখাতা করে এলো, নববর্ষের হালখাতা। হালখাতা করে এসে এখন সেই সব জিনিস নিয়ে খুলে বসেছে, খাওয়া দাওয়া চলছে, সেই সঙ্গে মোবাইলে ব্লগ দেখতে রয়েছে। বুটুনু আমার তরফ দেখো, এনার্জি বুস্ট খাওয়া হচ্ছে, এই যে সেই সঙ্গে সুগার ফ্রি বিস্কুট সাইডে রাখা রয়েছে, ঝুরি ভাজা, কেক সব হালখাতায় পেয়েছে। এখন একটা একটা করে টেস্ট করে দেখা হচ্ছে। বুটুনো আমার তরফ দেখো। হ্যাঁ আচ্ছা, thank you বলো ভিউয়ার্স কো। হ্যাঁ।
আর ধান ধান।